বিল গেটসের মায়ের সাথে কাটানো কিছু মুহূর্ত। বিল গেটস তখন বয়সে অনেক ছোট, স্কুল থেকে বাসায় ফিরেছেন সবে, আর সেদিন পরীক্ষার ফলাফল দিয়েছে। মা জানতেন। তিনি ঘরে পা রাখতেই সামনে দাঁড়িয়ে মা। বাবা জিজ্ঞাসা করলেন, গণিত পরীক্ষায় কত নম্বর পেয়েছিস? গেটস মাকে তার নম্বর বললেন। মা খুশি হয়ে বললেন, বাহ, এত ভালো নম্বর তোর ক্লাসে আর কয়জন পেয়েছে? কিছুক্ষণ পর গেটস বললেন, আমি একাই পেয়েছি মা। বেশ বেশ, আমি অনেক খুশি হয়েছি যে তুই একাই এই নম্বর পেয়েছিস। তুই 10, 20, 40, 50, এমনকি 80-90 পেলেও আমি রাগ করতাম, কিন্তু তুই একদম শূন্য পেয়েছিস। এবার নতুন করে এই শূন্য থেকেই শুরু কর সব কিছু। তবে তোর জন্য মায়ের তিনটি উপদেশ রইল। নাম্বার 1, প্রচুর বই পড়বি। ক্লাসে পড়ার বাইরেও বিশাল একটি জগৎ রয়েছে, সেইগুলি সম্পর্কে বেশি করে জানবি। আর সেই বই পড়বি যা সচরাচর অন্যেরা পড়ে না। নাম্বার 2, তুই যেরকম চিন্তা করবি তোর জীবন সেইভাবেই গড়ে উঠবে। তাই সবসময় স্রোতের বাইরে চিন্তা করবি, সবার মতো হুজুগের পিছনে ছুটবি না। নাম্বার 3, জীবনে এমন কাজ করবি যা অন্য কেউ করছে না। বেশিরভাগ মানুষ ঘুরে ফিরে প্রতিষ্ঠিত কিছু পথেই কেরিয়ার গড়ে তোলে, কেউ ঝুঁকি নিতে চায় না। তুই সবার চেয়ে ভিন্ন পথে হাঁটবি, তুই নিজেই পথ তৈরি করবি, মানুষকে স্বপ্ন দেখাবি। সময় তখন 1963 সাল। গেটসের বয়স তখন 8 বছর। তার মা স্কুল শিক্ষিকা মেরি ম্যাক্সওয়েল গেটস তাকে যখন এই উপদেশ তিনটি দিলেন, তখন কেউ চিন্তা করেনি এই তিনটি উপদেশ কিভাবে বিল গেটসের জীবনে অক্ষরে অক্ষরে সত্যি হবে একদিন। বিপ্লব বয়ে আনবে পৃথিবী জুড়ে, স্রোতের বাইরে গিয়ে নতুন করে স্বপ্ন দেখাতে শেখাবে কোটি কোটি মানুষকে।